আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র আঠারোশো চার স্কোয়ার ফিটের মধ্যে করে দিলাম চমৎকার তিন ইউনিটের বাড়ি, যার বাউন্ডারি এরিয়া রয়েছে চল্লিশ ফিট বাই একচল্লিশ ফিট জমির মধ্যে। আপনারা এ বাড়িটি দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই বাড়িটির সুন্দর একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি এ বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার ইন ডিটেলস একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে সামনের সাইডে একটি পার্কিং রাখা হয়েছে আর পর্যায়ক্রমে দুইটি ইউনিট রাখা হয়েছে। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে তিনটি ইউনিট রাখা হয়েছে। আপনারা এ বাড়িটির আরও বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই অল্প জমিতে গ্রামের বাড়িতে কি করে সুন্দর একটি বাড়ি করতে পারবেন তার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা থ্রি ডি ভিউ দেখতে পেলেন, এখন আমি এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখাবো, তাহলেই আরও সুন্দর একটি ধারণা নিতে পারবেন। এটি হচ্ছে first floor plan. First floor প্ল্যানে সিঁড়িতে এই অংশে আসলে, লবিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে একটি ইউনিট রয়েছে, যার মধ্যে একটি ডাইনিং রয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। ডাইনিংয়ের ডান পাশে একটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে। টয়লেটটি রয়েছে সাত ফিট এক ইঞ্চি বাই চার ফিট আর কিচেনটা রয়েছে সাত ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট। আর এই সামনের এই সাইডটায় দুইটি বেড রয়েছে, যার মধ্যে যা বেডটির মাপ রয়েছে দশ ফিট বাই দশ ফিট দুই আর অপরটি রয়েছে দশ ফিট বাই বারো ফিট। আর সামনের এই বেলকনিটা রয়েছে দুই ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। আর এই বেডটির সাথে আরেকটি বেলকনি রয়েছে দশ ফিট বাই দুই ফিট ছয়। আর এই সিঁড়ি থেকে সামনের এই পিছনের এই অংশে আরেকটি ইউনিট রয়েছে, যার মধ্যে একটি ড্রয়িং, একটি ডাইনিং, দুইটি বেড, একটি কিচেন, দুইটি টয়লেট, একটি বেলকনি রয়েছে। আর পিছনের এই কর্নারের লম্বালম্বি আরেকটি ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে একটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন আর একটি টয়লেট, আর এই বেডটির সাথে একটি বেলকনি রাখা হয়েছে। আর এই ড্রয়িং কাম ডাইনিংয়ের বেডও করতে পারবেন, যার সাথে একটি টয়লেট, একটি বেলকনি রাখা হয়েছে। এই হচ্ছে চল্লিশ বাই একচল্লিশ ফিট জমির উপরে এই তিন ইউনিটের বাড়ি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে এরকম সুন্দর ড্রয়িং ডিজাইন করতে পারবেন।
এতক্ষণ আপনারা এ বাড়িটির থ্রি ডি এতক্ষণ আপনারা এ বাড়িটির থ্রি ডি ভিউ দেখতে পেলেন। এখন একটু আপনাদেরকে এ বাড়িটির মাঝখানের অংশ দেখাই, তাহলে আরও সুন্দর একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যদি ছাদটি উঠিয়ে দিয়ে ভিতরের অংশ আপনাদেরকে দেখাই, এটির ভিতরের অংশ দেখতে এরকম চমৎকার লাগবে। আপনিও আপনার ড্রয়িং ডিজাইন করার পূর্বে বাড়িটি কেমন হবে তার একটি সেকশন এলিভেশন, ভিতরে ভিউ সবসময় অ্যানিমেশন ভিউ করে দেখে নেবেন, তাহলে বাড়ি করার পূর্বে অনেকটাই উপকৃত হবেন। আজকে আমরা এ বাড়িটির ইন ডিটেলস হিসেব আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আর এ বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে সাতশো টাকা, যা এ বাড়িটির টোটাল খরচ পড়বে সাত লক্ষ টাকা ফাউন্ডেশনের জন্য। আর এ বাড়িটি একতলা কমপ্লিট করতে চাইলে পার স্কোয়ার ফিটে গুনতে হবে আঠারোশো টাকা, প্রায় বত্রিশ লক্ষ টাকা খরচ পড়বে একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি করতে চান তাহলে এ বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ পড়বে একতলার জন্য। আর এটি যদি আপনি তিনতলা অল কমপ্লিট করতে চান তাহলে টোটাল খরচ পড়বে এক কোটি দশ লক্ষ টাকা। এটি অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের নিয়ে আজকেও আপনাদের সাথে ছিলাম। আপনিও আপনার ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন আমাদের থেকে। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।